আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। লিটন ভাই আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে দাঁড়ায় আছেন আজকে?
আজকে ব্লক চাদর দেখাবো ভাইয়া, ধামাকা অফারে, ধামাকা অফারে ব্লক চাদর।
ধামাকা অফারে।
বালুকোনা সব সব সময় সব সময় ধামাকা অফার দিয়ে আসছে, আজকেও দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে লাইভে যারা এই মুহূর্তে যুক্ত আছেন তারা আমাদের লাইভটি শেয়ার করে দেন।
জি
আজকে বালুকোনা শপে আছি আমরা। বালুকোনা শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর ফিফটি সিক্স।
ইয়েস,
তো আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দেন বেশি বেশি। আর আজকের কোনো ভাই আকর্ষণীয় কোনো অফার আছে নাকি?
আকর্ষণীয় অফার আছে ভাইয়া, সর্বনিম্ন মূল্যে ব্লক চাদর, সর্বনিম্ন মূল্যে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
কি অফার ভাই? একদম স্যার, তাই মাত্র নয়শো।
মার্কেটে যেগুলো বিক্রি হয় বারোশো, তেরোশো, পনেরোশো টাকা, বারোশো থেকে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা
আমি দিচ্ছি ধামাকা অফারে অনলি ফর নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো ভাই একটু দেখান, কাইন্ডলি একটু দেখান।
জি সবগুলো ভাইয়া আগে বলি, সাইজটা বলি, এগুলো সবগুলো বড় সাইজ হবে, ছোট সাইজ হবে না, সেমি ডাবল হবে না, কোলবালিশও হবে না।
আচ্ছা আচ্ছা,
কোলবালিশ যারা নিতে চান এক কালার কাপড় দিয়ে বানিয়ে নিতে পারবেন, বাট এগুলো কোলবালিশ হয় না ভাইয়া। হ্যাঁ জি, এগুলো কোলবালিশ হয় না।
ফুল বালিশ হয় না।
আর প্রত্যেকটার কভার আছে ভাইয়া, একটা কভার লো, প্রত্যেকটা কভার আছে, ওই যে লাল, ওই যে এটারই কভার আছে, প্রত্যেকটা কভার সেম হবে।
আচ্ছা,
এটা হবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, চাদরটার সাইজ সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কভারটার সাইজ হবে উনিশ বাই আঠাশ, উনিশ বাই আঠাশ ইঞ্চি।
উনিশ বাই আটাশ।
জি প্রত্যেকটা চাদর কভারগুলো প্রত্যেকটা দেখালে লাইফটা লং হয়ে যাবে ভাইয়া, এই জন্য বালিশের কভার প্রত্যেকটা তো সেম থাকবে।
আচ্ছা,
আমি প্রত্যেকটা বালিশের কভার দেখাবো না, আমি শুধু বেডশিটগুলো দেখাবো, আর বালিশের কভার তো প্রত্যেকটা থাকবে ইনশাআল্লাহ।
শুধু বেডশিট দেখতে থাকেন আজকে। আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বেডশিট দেখাবে অনলি নয়শো নিরানব্বই টাকায়।
জি জি, আর এগুলা ভাইয়া প্রত্যেকটাই প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন।
আচ্ছা, প্রত্যেকটা আপনার স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন আর আপনার ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি ইনফরমেটিভ হতে যাচ্ছে। কারণ হচ্ছে প্রত্যেকটা সাইজ কিন্তু আপনার খুব সুন্দরভাবে ফার্স্ট টাইম বলা আছে।
বড় সাইজ, বড় সাইজ, প্রত্যেকটা বড় সাইজ। জি ভাইয়া, আর এইটা আপনি কম্বিনেশনটা দেখছেন, কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা
প্রত্যেকটা চাদরই দেখবেন, একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাআল্লাহ লাইভটা। প্রত্যেকটা চাদরই ধামাকা অফারে খুব সুন্দর সুন্দর চাদর থাকবে, ঠিক আছে? সাইজটা তো বলেই দিলাম।
ভাই, কালার চেঞ্জিং এর কোনো অপশন নাই?
কালার ভাইয়া রং কষ কিচ্ছু উঠবে না, রং কষ ববলিন কোনো সমস্যা হবে না। যদি আপনার এগুলাতে ওই যে অনেকে বলে ভাইয়া কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, আর কটন কাপড়ে তো ববলিন উঠে না, মিক্সড চাদরে মিক্সড কিছু থাকলে ওটা ববলিন উঠবে, এটা হান্ড্রেড পার্সেন্ট কোনো সমস্যা নেই ভাইয়া ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, হান্ড্রেড। আচ্ছা, উঠবে না। আচ্ছা,
না কোনো সমস্যা নেই। একটা চাদর দেখেন, কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা চাদরের কম্বিনেশন দেখবেন, দশটা দোকান, দশটা ফেসবুক দেখবেন, দশটা পেজ দেখবেন, আমারটা দেখবেন ইনশাল্লাহ।
দেখবেন
প্রত্যেকটার থেকে আলাদা থাকবে, আলাদা, আর ডিসকাউন্টও থাকবে আলাদা, প্রত্যেকটা প্রাইসও আলাদা থাকবে ইনশাল্লাহ।
ডিসকাউন্টও থাকবে আলাদা। আচ্ছা,
এই একটা চাদর দেখেন, পার্পল কালারের উপরে কালো কম্বিনেশন।
খুব সুন্দর সুন্দর কালার, আপনারা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে Description বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে যোগাযোগ করে অনলাইন এবং অফলাইনে কেনাকাটা করতে পারবেন। আপনারা শপে এসেও নিতে পারবেন, অথবা আপনারা চাইলে ভালো কোনো শপের পেজ থেকে অর্ডার দিতে পারবেন।
জি ইনশাল্লাহ ভাই, আমাদের ডেলিভারির সিস্টেমটা আগেরটাই থাকবে, প্রথম থেকে যেটা চলে আসছে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, শুধু ডেলিভারি চার্জ একশো বিশ টাকা, ঢাকার ভিতরে কোনো চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, ঢাকার ভিতরে লাগবে না।
না, ঢাকার ভিতরে সব ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ও
এটা কমিশনও দেখেন। আর লাইফের লাস্টে কিন্তু আরেকটা ধামাকা আছে ভাই, নয়শো নিরানব্বই টাকার ভিতরে আরেকটা ধামাকা আছে।
কিরকম? আরেকটা ধামাকা আছে, মানে
জি, আরেকটা বেডশিট আছে, ওটা ব্লক, ওটা ব্লকের না, ওটা আপনার ওই কাপড়টাই হলো ইয়ে কাপড়, প্রিন্টের কাপড়, প্রিন্টের কাপড় উপরে খুব সুন্দর একটা আছে, একটু ধৈর্য ধরে ইনশাল্লাহ দেখবেন।
প্রিন্টের কাপড়। আচ্ছা
এটা কম্বিনেশনও দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা। আর ভাই আপনারা কি পাইকারি সেল করেন কিনা?
জি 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 ভাই, আমরা পাইকারি করি। পাইকারি কাস্টমারগুলো প্লিজ একটু অনুরোধ করে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা
পাইকারি যারা নিতে চান, আমরা তো এই যে এইগুলো দেখেন, এগুলো সবই পাইকারি, এগুলো সব আমরা হোলসেল করি। আমার মেনলি ও মেনলি এই বিজনেস হলো হোলসেল বিজনেস ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা আপনার আমার পেজটা ঘুরে দেখলে, রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কত সুন্দর হয় ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা। তো
এটা কম্বিনেশনগুলো সুন্দর, প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর থাকবে। যারাই নিতে চান শুধু আপনি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে হবে ভাইয়া, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করতে হবে, কারণ এগুলোর ছবিগুলো আমার পেজে আপাতত নাই, দেবো আমি, এগুলো একটু লেট হবে, কারণ নতুন প্রোডাক্ট তো, নতুন প্রোডাক্ট এখনো ছবি তোলা হয়নি,
আচ্ছা, আপনার চাদরগুলো কিন্তু অনেক কালারফুল, বিভিন্ন ডিজাইনের ভিতরে রয়েছে, আপনার স্ক্রিনশট নেবেন।
ছবিগুলো শুট করে। হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার ভাইয়া, এগুলো আপনি ইনশাল্লাহ পুরো মার্কেট ঘুরেও পাবেন না, পুরো মার্কেট ঘুরেও পাবেন না। একটু ব্যতিক্রম চেষ্টা করি সবসময়, সবসময় একটু ব্যতিক্রমের চেষ্টা করি ভাই।
আচ্ছা,
নিজস্ব কারখানায় তৈরি, কোনো রং কষ সিলাই কিচ্ছু হবে না ইনশাল্লাহ। প্রত্যেকটা সিলাই দেখবেন পুরো ঘন সিলাই, প্রত্যেকটা ঘন সিলাই হবে ভাইয়া, প্রত্যেকটা, ঠিক আছে ইনশাল্লাহ। নিজস্ব কারখানায় তৈরি করি, কারণ যাতে আমাদের কাস্টমারগুলো যারা আছে ইনশাল্লাহ তারা একটু ভালো জিনিস পায়, আর ভালো জিনিস দিলেই কিন্তু আসলে অনলাইনে কেনাকাটা করে, ঠিক আছে?
অবশ্যই।
তারা তো আমাদের অন্ধের মতনই বিশ্বাস করে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক
এই কম্বিনেশনটা দেখেন, খুব চমৎকার একটা কম্বিনেশন, ঠিক আছে?
অনেকেই দেখা যাচ্ছে আপনার দোকানে দোকানে ঘুরতে হয়, তারপরেও পছন্দ হয় না। সেই ক্ষেত্রে অনলাইনে কিন্তু বাসায় বসে পছন্দ করে তারপরে নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি
আপনার টাইম এবং সময়, আপনার টাকা দুইটাই কিন্তু সেভ করা হচ্ছে।
হ্যাঁ, এগুলো মার্কেট প্রাইস কত? বারোশো, তেরোশো, পনেরোশো টাকা বিক্রি করে, বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রি করে।
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা চাদরে কিন্তু আপনারা অর্ডার করার পরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং পাবেন ইনশাল্লাহ।
যদি কোনো ভাইয়া আরেকটা মজার বিষয় হলো, যদি দেখেন কালার পছন্দ না হয়, সেটা মানে আপনার চেঞ্জ মাইন্ড হইতেই পারে, অনেকের চেঞ্জ মাইন্ড হইতে পারে, সেই ক্ষেত্রে আপনার আপনার ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিন, আমরা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা
আর যদি আমি আপনি এটা অর্ডার করছেন, আমি এটা দিতে পারিনি, অন্য রিজন দিছি, তাহলে আমার খরচে আমার খরচে ডাইরেক্ট এক্সচেঞ্জ করে দেবো, আমার খরচে।
আচ্ছা, আপনার খরচে এক্সচেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, আমাদের ফল্ট, আমাদের যদি কোনো ফল্ট থাকে তাহলে আমাদের খরচে এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা
আর যদি চেঞ্জ অফ মাইন্ড, মানে কাস্টমার যদি তারা যদি একটু কালার চেঞ্জ করতে চায় যে ভাইয়া এই কালারটা ভালো লাগতেছে না, হইতেই পারে ভালো লাগতেছে না, তাদের তারা হলো নিজ দায়িত্বে আপনি ওই ডেলিভারি চার্জটা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন, তাহলে আপনি চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এটা হলো ভাইয়া পিঙ্ক কাপড়ের উপরে পাইপিং দেওয়া, পাইপিং দিয়ে এটা হলো ইয়ে করা, এটা কিন্তু পাইপিং দেওয়া, এগুলো খুবই চমৎকার লাগে, খাটে বিছাইলে খুবই চমৎকার লাগে, ঠিক আছে।
দেন খুবই সুন্দর।
এটার মধ্যে এটার মধ্যে কালার পাবেন না, এটা ব্লক না, এটা হলো প্রিন্ট, হ্যাঁ প্রিন্টের কাপড়ই প্রিন্টটা, এটা আমরা কম্বিনেশন করছি, প্রিন্ট কাপড়ের উপরে পাইপিং দিয়ে এটা কম্বিনেশন করছি।
আর এটা তো ব্লক না নাকি? এটা প্রিন্টের? আচ্ছা দেখেন,
হ্যাঁ, এটাও কিন্তু আপনার নিচে দুইটা তিনটা কালার থাকবে, এটার তিনটা কালার থাকবে আরো, আর এটা হলো দুইটা কালার, একটা কালার জি, একটা কালার একটা কালার, এটা হলো দুইটা কালার।
আচ্ছা এটা দুইটা কালার থাকবে।
আর প্রথম এটা কিন্তু পাইপিং দেওয়া। আর প্রথম যে চাদরটা দেখাইছিলাম এই চাদরের কালার হলো এই চারটা, ওই একটা রাখলাম এটা আর এই দুইটা, এই আর একটা।
আচ্ছা, চাদরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এখানে কিন্তু চাদরের অভাব নেই, হোলসেল কিন্তু নিতে পারবেন আর আপনারা রিটেলও নিতে পারবেন। আর আপনারা যারা আপনজন ব্লগ থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করে দিবেন, কারণ এই টাইপের নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা কন্টিনিউ হাজির হব। কারণ মার্কেটে আসা নতুন নতুন প্রোডাক্টই কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো ধামাকা প্রাইসে।
রিটন ভাই, আরেকটা মজার বিষয় হলো আপনারা যারা কুশন কভার সেট করতে চান, আপনার চাদরের সাথে যারা কুশন কভার ম্যাচিং চান, অনেক কুশন কভার আমার পেজে ছাড়া আছে, একটু পেজটা ফলো করবেন, পেজ দিয়ে পেজে অনেক কুশন কভার দেখবেন ছাড়া আছে।
আচ্ছা,
Cushion cover same to same হবে ভাইয়া, এ টু জেড সেম হবে। আমার পেজে যতগুলো প্রোডাক্ট আছে সেম টু সেম না হলে direct change, এ direct exchange করে দেবে।
hundred percent same, direct change.
আপনার প্রোডাক্ট রাখার পরেও যদি দেখেন যে মিল নাই, ডাইরেক্ট এক্সচেঞ্জ করে দেবো, ডাইরেক্ট এক্সচেঞ্জ আমার খরচে, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকগুলো কুশন কভার এক পিস যদি নেয় একশো টাকা, পাঁচ পিস নিলে সাড়ে চারশো টাকা। আর যারা ভিতরে কুশন চান, ফাইবারের আমাদের দামি কুশন আছে, ফাইবারের হোমটেক্সের কুশন আছে, সেটা হলো দুইশো টাকা গায়ে রেট দেওয়া থাকবে, একশো পঞ্চাশ করে রাখবে, একশো চল্লিশ টাকা রাখা যাবে লাস্ট প্রাইস।
একশো চল্লিশ টাকা না?
আর যারা ডাইনিং টেবিল নিতে চান, আমাদের ডাইনিং টেবিলগুলো খুব ভালো ভালো রিভিউ ভাইয়া, খুব ভালো রিভিউ, এ টু জেড সেম হবে, এ টু জেড গার্মেন্টসের কটন কাপড় মোটা, ঠিক আছে। এগুলো যারা আমাদের পেজে আছে, আমার পেজে দেওয়া আছে ছয় চেয়ারের
আচ্ছা, ডাইনিং টেবিলের পিকগুলো কি আপনার পেজে দেওয়া আছে? আচ্ছা, তো আপনাদেরকে আমন্ত্রণ রইল বালুকোনা শপের যে ফেসবুক পেজটি রয়েছে সেখানে ঘুরে আসবেন ইনশাল্লাহ। অনেক ভালো ভালো আইটেম এবং অনেক সুন্দরভাবে কালেকশন করা রয়েছে, সেগুলো কিন্তু দেখতে পাবেন।
ভাই। ধামাকা ধামাকার ভিতরে আরেকটা চাদর তো দেখানি হয়নি ভাই,
ভাই এটা কি সেই আকর্ষণ নাকি?
সেই আকর্ষণ ভাই, এটা লাস্ট আকর্ষণ।
ওয়াও, মানে
দাম কিন্তু ওইটাই থাকবে ভাই, যতগুলো চাদর দেখাইছি ব্লকে, যতগুলো চাদর দেখাইছি, এগুলো যতগুলো চাদর দেখাইছি
লাস্ট আকর্ষণ। আর প্রত্যেকটা চাদরের প্রাইসই কিন্তু থাকছে নয়শো নিরানব্বই টাকা,
নয়শো নিরানব্বই টাকা প্রত্যেকটা, কোনো কম বেশি হবে না, প্রত্যেকটা চাদরে হলো নয়শো নিরানব্বই টাকা ইনশাল্লাহ।
কোনো কম বেশি হবে না। আচ্ছা, তো ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এই শপ থেকে নিয়ে নিতে পারবেন।
ধামাকা।
আপনারা চাইলে শপে এসেও নিতে পারবেন। শপের ডিটেলস কিন্তু এই ভিডিও Description বক্সে দেওয়া রয়েছে। আর তার পাশাপাশি আপনাদের যদি এই টাইপের আরো অনেক কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, আমাদের হোমটেক্সের চাদর আছে, প্যাকেট চাদর আমার ধামাকা অফার একটা ভিডিও আছে আমার পেজে, মাত্র এগারোশো নিরানব্বই টাকার ভিতরে, এগারোশো নিরানব্বই।
আচ্ছা, এগারোশো নিরানব্বই টাকা না?
এটা মার্কেট প্রাইস হলো পনেরোশো ষোলোশো টাকা।
আচ্ছা
সবগুলো ইনশাল্লাহ ধামাকা অফারে পাবেন।
আচ্ছা, তো এইটারও প্রাইস থাকছে নয়শো নিরানব্বই টাকা। তো আমরা আজকে অনেক চাদর দেখিয়েছি, আপনারা যে শপে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যা হোলসেল এবং রিটেল করা হয়। অনলাইন শপ থেকে আপনারা দোকানে চলে আসবেন, অথবা আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আরও বেশি বেশি ডিজাইন দেখে আপনারা ক্রয় করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কোনো প্রকার কনফিউশন থাকবে না যে চাদর একটা দেখাইছে আরেকটা দিছি, সেই ধরনের ক্লেম ইনশাল্লাহ পাবেন না। কারণ শপের ওনার শাহিন ভাই কিন্তু এটা আগেই কনফার্ম করে দিয়েছে যে কোনো রকমের ডিসপ্লে যদি হয় সেই রিস্ক কিন্তু এই শপ থেকেই নিবে, আপনার কোনো জরিমানা যাবে না ইনশাল্লাহ।
আমার পেজের রিভিউগুলো দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কত ভালো প্রোডাক্ট দিই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত। আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দিবেন বেশি বেশি, আমাদের সাথে থাকবেন। আমরা কন্টিনিউ আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্ট নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।